ঠিক আছে দোস্ত, বাই, তুই থাক, আমি গেলাম, বাই।
এই অনামিকা, কেমন আছো?
এই তো ভালো আছি, তোমার কি অবস্থা?
এই তো ভালোই। আসলে তোমাকে একটা জিনিস দেওয়ার ছিল।
এই কাগজে কি আছে?
আছে কিছু একটা, তুমি বাসায় গিয়ে দেখিও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যাও তাহলে।
আচ্ছা।
আসলে কলেজ লাইফের শুরু থেকে আমার ওকে অনেক ভালো লাগতে শুরু করে। তার আমার ভালো লাগে কিনা জানি না। আর মেয়েরা ভালোবাসলেও তা গোপন থাকে। এরা ভালোবাসবে ঠিকই, কিন্তু তা প্রকাশ করবে না। তারা অপেক্ষামান কখন ছেলেটি এসে বলবে। তারা ভালোবাসবে, কিন্তু একটি ছেলে তা প্রকাশ করতে হবে। আপনাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে, আমি এত কিছু কোথা থেকে জানলাম? বলতে গেলে মেয়েদের গবেষণায় আমি বহু আগে পিএইচডি অর্জন করেছি। হাহা, একটু মজা করলাম। পরের দিন সকালবেলা।
হ্যাঁ রাহুল, কিছু বলবে?
তোমার কালকের কথা কি মনে আছে?
ও হ্যাঁ, মনে পড়েছে, আমি পড়েছিলাম। আমি আগে সবটা বুঝে নিতে চাই। তবে আমাকে কিছুটা সময় দিতে হবে।
এই দাঁড়াও, কি ব্যাপার? তোমাকে আমি এতক্ষণ ধরে ডাকতেছি, শুনতেছো না কেন? আর তুমি আমাকে ইগনোর করতেছো, আমার ফোন ধরতেছো না কেন?
রাহুল, তুমি এখান থেকে চলে যাও, ওরা দেখে ফেলবে।
কে দেখে ফেলবে?
উফ, তুমি এখান থেকে চলে যাও, আমার পিছনে কেউ আসছে। প্লিজ তুমি এখান থেকে চলে যাও।
শুধু শুধু মেয়েটাকে ডিস্টার্ব করতেছো কেন?
আরে কোথায় ডিস্টার্ব করতেছো? আমার পূর্ব পরিচিত, সাথে কথা বলতেছি।
আপনি কি ওনাকে চিনেন?
আরে না, আমি ওরে চিনি না।
তাহলে তো মামা একটু খাতির যত্ন করতেই লাগে।
আরে না, ওরে মারার দরকার নেই।
আরে আপনি চলে যান,
কথা আছে তোমার সাথে। এই অনামিকা, এই অনামিকা।
তাহলে তো মামা তোমার একটু মিষ্টি খাওয়ার ঝালটা বুঝাই দিতে হবে বাবু।
আরে ভাই, ও আমার পূর্ব পরিচিত, সরেন তো, কথা আছে।
ভাই আবার অনামিকার নাম নিচ্ছে ভাই।
তাহলে একটু সাইডে নাও।
আরে
হ্যাঁ ভাই, কাউকে খুঁজছেন?
অনামিকা এখানে থাকে না?
হ্যাঁ ভাই থাকে।
আমি একটু ওনার সাথে দেখা করতে চাই।
আচ্ছা দাঁড়ান ভাই, আপনার নামটা কি?
বলবেন যে রাহুল দেখা করতে আসছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ম্যাডামের সাথে দেখা করে তারপরে আসছি।
ম্যাডাম আপনার সাথে একজন দেখা করতে আসছে।
আমার সাথে?
হ্যাঁ।
নাম কি তার?
সে বললো ওনার নাম নাকি রাহুল।
আপনি গিয়ে বলুন আমি এখন দেখা করতে পারবো না। আর হ্যাঁ, সে যদি বাসার ভিতরে ঢুকতে চায় তাহলে তাকে ঢুকতে দেবেন না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
অনামিকা কোথায়?
ভাই অনামিকা আপনার সাথে দেখা করবে না।
অনামিকা,
ভাই চিল্লাচিল্লি করবেন না।
অনামিকা একটু বাইরে আসো, তোমার সাথে কথা আছে।
আপনি আমার চাকরি খাবেন নাকি? যান তো ভাই যান, আপনার সাথে ম্যাডাম দেখা করবে না। হ্যাঁ ভাই আপনি যান তো, যান তো, আপনি যান তো, যান তো, চাকরি খাবেন নাকি আমার?
কেমন আছো?
ভালো, তুমি?
ভালো আছি। তোমার কি অবস্থা?
এই তো ভালোই।
ওই মেয়েটা কে ছিল?
ও হচ্ছে নীলা, আমার ওয়াইফ।
তুমি বিয়ে করেছো?
এই কিছুদিন হলো বিয়ে করছি। তোমার কি অবস্থা?
আমার আর অবস্থা
এ কথা বলছো কেন?
থাক, সে গল্প নাই বা শুনলে।
তুমি বলো, আমি শুনতে ইচ্ছুক, আমি জানতে চাই।
তুমি ক্ষমা করো, আমি বহুবার তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি কিন্তু আমি পারিনি। শুনতে চাও? আমি নিরুপায় ছিলাম, বাবার কথা রাখতে আমি বিয়ে করেছি। সবকিছু ভালোই যাচ্ছিল, হঠাৎ করে আমার দেখা মানুষটা কেমন জানি পাল্টে গেল। সে রোজ নেশা করে বাড়ি ফিরতো, সে রোজ আসে আমাকে মারধর করতো। এইভাবে একটা মানুষের সাথে কতদিন থাকা যায়? এখন তো আমি ঘরের এক কোণে ময়লা আবর্জনার মতো পড়ে আছি। বিয়ের আগের মানুষটা আর এখনকার মানুষটার মধ্যে অনেক তফাৎ। হঠাৎ একদিন বাসায় পুলিশ এলো। তারা বলল নিলয়বাবু বাসায় আছে। আমি বললাম কেন? তারপর আমি বললাম আমার স্বামীর অপরাধ কি? তোমার স্বামী দীর্ঘদিন যাবত ড্রাগস বিক্রি করে। আচ্ছা বলো রাহুল, এখন আমার গলায় দড়ি দেওয়া ছাড়া কি উপায় আছে?
হ্যাঁ নীলা, আচ্ছা তুমি একটু ওয়েট করো, আমি আসতেছি। ঠিক আছে। যাক, এইসব বলে আর কি হবে, আমার ওয়াইফ আমার জন্য ওয়েট করতেছে, আসি।
আসলে জীবনটা ঘড়ির কাঁটার মতো, কারো দুদিন থেকে সুদিন আসে, আবার কারো সুদিন থেকে দুদিন আসে। সবই বিধাতার খেলা, আমি আপনি কিছুই না। এ কাহিনী বলতে গিয়ে আমি লিখে ফেলেছি ডায়েরির পাতায়। আজ এতটুকুই থাক।